সাদা রঙের বিশাল বিশাল এসব ব্লক আসলে গরুর চর্বি। এই চর্বি গলিয়ে তৈরি করা হয় চীনের অন্যতম জনপ্রিয় ভয়ঙ্কর ঝাল স্বাদের সিচুয়ান হটপট স্যুপ বেস। চায়নার সিচুয়ান হটপট স্যুপ বেস ঝাল, মশলাদার এবং জটিল স্বাদের জন্য বিশ্বজুড়ে জনপ্রিয়। সিচুয়ান মরিচের অসাধারণ ঝাঁঝ এবং সুগন্ধি মশলার সংমিশ্রণে তৈরি স্যুপটি মুখে ঝাল ও অবশ হয়ে আসার বিচিত্র এক অনুভূতি দেয়। বিশেষ এই স্যুপের বিশাল চাহিদা মেটাতে তৈরি হয়েছে বিশাল বিশাল সব কারখানা। সেখানে প্রতিদিন হাজার হাজার লিটার সিচুয়ান হটপট স্যুপ তৈরি করা হয়। বড় বড় ফ্যাক্টরিতে সিচুয়ান হটপট স্যুপ বেস তৈরি করার জন্য আধুনিক মেশিন ব্যবহার করা হয়। প্রথমত শুকনা মরিচ, সিচুয়ান মরিচ, আদা, রসুন, মশলা এবং অন্যান্য উপকরণ কঠোর মান নিয়ন্ত্রণের মাধ্যমে বাছাই করা হয়। বিশাল কড়াইতে তেল কিংবা গরুর চর্বি গরম করে তাতে মশলা, মরিচ ও রসুন ধাপে ধাপে যোগ করা হয় এবং সঠিক তাপমাত্রায় ভাজা হয়। তারপর এতে যোগ করা হয় ফার্মেন্টেড সস, সয়া সস এবং অন্যান্য স্বাদবর্ধক উপাদান। কিছুক্ষণ পর চিকেন বা গরুর হাড় স্যুপে ভালোভাবে মিশিয়ে ফুটাতে হবে। স্বাদ অনুযায়ী লবণ ও চিনি যোগ করে বিশ থেকে তিরিশ মিনিট রান্না করলে মশলাদার সিচুয়ান হটপট স্যুপ বেস তৈরি হয়ে যাবে। বড় বড় ট্যাঙ্কে স্যুপ বেসের জন্য নির্দিষ্ট পরিমাণ স্টক এবং মশলা মিশিয়ে সিদ্ধ করা হয়, যাতে স্বাদ আরও ভালো হয়। মিশ্রণটি ফিল্টার করে অবশিষ্ট কঠিন উপাদান আলাদা করা হয় এবং স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে প্যাকেজিং করা হয়। এই স্বয়ংক্রিয় উৎপাদন প্রক্রিয়ার মাধ্যমে হটপট স্যুপ বেসের স্বাদ, মান এবং বিশুদ্ধতা নিশ্চিত করে চীনারা। বর্তমানে এটি বিশ্বব্যাপী বেশ সহজলভ্য। আমাদের ভিডিওগুলো দেওয়ান আব্দুল হামিদ দেখছেন আসাম থেকে, পারওয়াজ কিং খান দেখছেন কলকাতা থেকে, আশিকুজ্জামান আশিক দেখছেন খুলনা থেকে, বাংলাদেশ থেকে দেখছেন মোহাম্মদ রিপন মিয়া এবং সৌদি আরব থেকে দেখছেন পথহারা পথিক। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। চীন, কোরিয়া, ভিয়েতনাম সহ এশিয়ার বেশিরভাগ দেশে হটপট বেশ জনপ্রিয় একটি খাবার। এই খাবার তৈরির পদ্ধতি একটু ভিন্ন। আপনার টেবিলে আপনার সামনেই টকবক করে ফুটতে থাকবে এক ধরনের স্যুপ। এই স্যুপের মাঝে আপনি আপনার ইচ্ছামতো মাংস কিংবা সবজি চুবিয়ে লম্বা কিংবা অল্প সময় ধরে সেদ্ধ করে গরম গরম খেতে পারবেন। এই পদ্ধতিটিকে বলা হয় হটপট। এই খাবারের প্রাণ কিংবা মূল উপাদান খাবার সেদ্ধ করার বিশেষ এই স্যুপ বেস। টকবক করে ফুটতে থাকা সিচুয়ান স্যুপটুকু মুরগি, গরুর মাংস, সবজি, সামুদ্রিক খাবার ইত্যাদি রান্না করার জন্য একটি ভিত্তি হিসেবে কাজ করে। এটি চীনা খাবারের ঐতিহ্য এবং সামাজিকতা রক্ষার একটি অংশ, কারণ চীনারা পরিবার ও বন্ধুদের সাথে একসঙ্গে বসে হটপট উপভোগ করে।